আমি আমার ভিডিওগুলোতে সাধারণত খুবই নর্মাল রান্নাবান্না দেখাই, যেমন ধরে নেন ভর্তা, ভাজি, শাক, মাছ, খিচুড়ি এই ধরনের। তবে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি এইগুলো রান্না কেন দেখাচ্ছি, এগুলো তো সবাই পারে। তবে একটা জিনিস ভেবে দেখেন, ইউটিউবে সার্চ করলে কিন্তু আপনারা যে কোনো ধরনের রিচ food, বিরিয়ানি থেকে শুরু করে সব ধরনের রান্না কিন্তু পেয়ে যাচ্ছেন। কিন্তু আমরা কি এগুলো সবসময় খাই? আমাদের প্রতিদিনের খাবার কিন্তু এই ডাল, ভর্তা, ভাজি এগুলোই থাকে। তো আমি সবসময় চিন্তা করি যে যখন ভিডিও মেক করা শুরু করেছি আর কি, তখন চিন্তা করেছি যে আমি সাধারণ রান্নাগুলোকে কিভাবে আরও মজা, আরও অসাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতে পারি। মূলত সেই চিন্তাধারা নিয়েই কিন্তু আমি আমার সাধারণ রান্নাগুলো আপনাদের সাথে উপস্থাপন করি। আর খুব সহজভাবে কিভাবে একটা রান্না করা যায় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আশা করব আমার রান্নাগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল আর